Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো পারিয়াকে নিয়ে এবং আমি এইমাত্র জাস্ট পারিয়া দেখে ফিরলাম। তো কেমন লাগলো পারিয়া? সো রিভিউ করার আগে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও ভাবছো যে এই প্রজেক্টটাকে দেখবো কি দেখবো না, আর কয়েকটা রিভিউ আসুক, তারা কি বলে দেখি, প্রত্যেকের রিভিউ থেকে তারপরে সিদ্ধান্ত নেব। আমি বলবো কোনো রকম রিভিউ না দেখে, কোনো কিছু না দেখে চোখ বন্ধ করে টিকিট কেটে হলে যাও, এই প্রজেক্টটা দেখো। এবং এই প্রজেক্টটা বাঙালি দর্শকের সাপোর্টটা কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি নতুন কিছু কিন্তু ভাবতে পারবে না, ক্রিয়েটিভ কিছু কিন্তু ভাবতে পারবে না। এটাই আমার সবার কাছে রিকোয়েস্ট। এই প্রজেক্টটা কিন্তু সেই লেভেলে রয়েছে বন্ধুরা, এই প্রজেক্টটার সাপোর্ট কিন্তু প্রচণ্ডভাবে দরকার সাধারণ অডিয়েন্সের। যেমনভাবে তোমরা প্রত্যেকটা ছবিকে সাপোর্ট করে এসছো, মাস কমার্শিয়াল ছবিকে, জওয়ানকে, পাঠানকে, অ্যানিমালকে। এবং আমি বলবো যে এত কম বাজেটের মধ্যে এই ছবিটা হয়েছে, এটা অ্যানিমালের বাপ, এটা আমি জাস্ট বলতে বাধ্য হলাম। সো এখন আমি যদি আসি এই ছবিটার ক্ষেত্রে, সো কেমন লাগলো? সো গল্প সম্বন্ধে কিন্তু আমরা প্রত্যেকেই মোটামুটি জানি। সো রাস্তার যে কুকুর মানে স্ট্রিট ডগস, তাদের নিয়ে একটা কিন্তু ব্যবসা হচ্ছে এবং সেখানে বিক্রম চ্যাটার্জির কী রোল এবং সেই যে একটা মিস্টেরিয়াস ব্যাপার, এই যে চক্রটা কারা করছে, কি বৃত্তান্ত, এবং একটা হোটেল, সেই হোটেলের যে একটা বয়স্ক মহিলা, তাদের সঙ্গে অ্যাকচুয়ালি কি সম্পর্ক এবং আলটিমেটলি শেষে কি হচ্ছে, এই সব সমস্ত কিছু নিয়েই হচ্ছে পারিয়া। সো গল্প সম্বন্ধে আমরা কিন্তু মোটামুটি জানি, বাট গল্পের মধ্যেও কিন্তু অনেক লেয়ার্স আছে, অনেক কিন্তু চমক আছে, যেগুলো তোমরা হলে গেলে কিন্তু বুঝতে পারবে এবং স্টোরি টেলিংটা কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে। এবং এই সিনেমাটার অনেকগুলো কিন্তু পজিটিভ দিক রয়েছে এবং প্রথম যে পজিটিভ দিকটা আমার লেগেছে, ইভেন প্রত্যেকের লেগেছে, সেটা হচ্ছে এই প্রজেক্টের কনসেপ্ট, এই প্রজেক্টের আইডিয়া প্রচণ্ড ভালো একটা আইডিয়া এবং এইরকম আইডিয়ায় সিনেমা তৈরি হওয়া উচিত। এবং এইরকম আইডিয়া দিয়ে যে একটা মাস কমার্শিয়াল ট্রিটমেন্টে কাজ করা যায়, এটা কিন্তু তথাগত মুখোপাধ্যায় কিন্তু জাস্ট করে দেখিয়ে দিল। এবং তার প্রিভিয়াসলি কাজ ভটভটি, তোমরা তারা দেখেছো কি না আমি জানি না, বাট অ্যাটলিস্ট একবার দেখো কোথাও পেলে, এটা দারুণ কনসেপ্টে কিন্তু কাজ ছিল। তো তেমনিভাবে তথাগত মুখার্জি কিন্তু এইরকম একটা ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কনসেপ্টে কাজ নিয়ে এসছে পারিয়া, এবং যার কনসেপ্টটা এইরকম গল্প নিয়ে কিন্তু সিনেমা হওয়াটা দরকার এবং এরকম র এবং রিয়েল ইনসিডেন্ট, মানে যেগুলো আমাদের রাস্তাতে ঘটছে কন্টিনিউয়াসলি, কেউ হয়তো একটা ঢিল ছুঁড়ে মারছে, কেউ বাজি পটকা জাস্ট ফাটিয়ে দিচ্ছে, মানে রাস্তার কুকুরদেরকে অবহেলা করা, আবার কেউ কেউ গাড়ি চাপা দিয়ে পালিয়ে যাচ্ছে, এই সমস্ত কিছু কিন্তু হচ্ছে। তো এদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে হচ্ছে বিক্রম চ্যাটার্জি এবং একটা কুকুরের ছানা সেটা কিন্তু মিসিং হচ্ছে এবং তারপর থেকে কিন্তু স্টোরিটা কোন দিকে এগোচ্ছে এটাকে নিয়ে হচ্ছে মেনলি পারিয়া। সো কনসেপ্টটা দারুণ এবং এটার যে প্রমোশনাল মেটেরিয়ালগুলো এসেছিলো প্রত্যেকটা কিন্তু দারুণ ছিল। আমি পোস্টার বলি, টিজার বলি, প্রত্যেকটা কিন্তু দারুণ ছিল। এবং আরেকটা পয়েন্ট এখানে আমি উল্লেখ করব, সেটা হচ্ছে ভায়োলেন্স। এবং এটা কিন্তু অলরেডি এ সার্টিফিকেট পেয়েছে, আমরা প্রত্যেকে কিন্তু জানি। সো এ সার্টিফিকেট কেন পেয়েছে এটা তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে। এবং এটার যে ক্লাইম্যাক্সের যে পোর্শনটা, মানে ভায়োলেন্স কাকে বলে জাস্ট দেখিয়ে দিয়েছি। এবং মানে এত কম বাজেটের মধ্যে যে এই রকম ক্রিয়েটিভ মানে ক্রিয়েটিভলি ছবি তৈরি করা যায়, এটা কিন্তু সত্যি বলতে হ্যাটস অফ। এটার সত্যি বলতে এটা না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ প্রচণ্ড ভালো হয়েছে, যেটা আমার বেশ ভালো লেগেছে। এবং এইরকম একটা ছবির ক্ষেত্রে এইরকম ব্যাকগ্রাউন্ড স্কোর মানে হওয়াটা কিন্তু প্রচণ্ড দরকার। এবং মানে সত্যি বলতে ওই যে লাস্টের পোর্শনটা, ভায়োলেন্সটা যা দেখেছি আমার জাস্ট এখনও আমার চোখে ভাসছে। প্রচণ্ড মানে ভালো কাজ হয়েছে এই পারিয়া। এবং এখানে বিক্রম চ্যাটার্জি, এবং অনেকে হয়তো বলবে এমনি বডি বানিয়ে ফেলেছে, এমনি কোনো দরকার নেই, বাট সিনেমার দরকারে কিন্তু বডি বানানো দরকার ছিল। এবং আমি বলবো যে বিক্রম চ্যাটার্জিকে যদি প্রপার ওয়েতে ইউজ করা যায় তাহলে কিন্তু দেব এবং জিৎ এবং অঙ্কুশদার পরবর্তী কিন্তু এই সুপারস্টার হওয়ার কিন্তু ক্ষমতা রাখে বিক্রম চ্যাটার্জি। এবং তার লুক, তার স্ক্রিন প্রেজেন্স, তার ডায়লগ ডেলিভারি প্রত্যেকটাই কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে এবং প্রচণ্ড কিন্তু ওয়ার্ক করেছে। এবং তাছাড়া বাদ বাকি কাস্টিং প্রত্যেকের অভিনয় কিন্তু প্রচণ্ড ভালো। এবং এখানে যে ভিলিয়ন হয়েছে, আমি কিন্তু তার একটা ছোট্ট ঝলক কিন্তু দেখেছিলাম ট্রেলারের মধ্যে, প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড ভালো। এবং এমন কিছু কিছু দৃশ্য আছে তোমাদেরকে জাস্ট অবাক করাবে যে আমরা কি দেখছি। প্রচণ্ড ভালো হয়েছে, প্রচণ্ড এনগেজিং, স্ক্রিন প্লেটা প্রচণ্ড কিন্তু এনগেজিং, তোমাদেরকে কিন্তু হতাশ করবে না এবং তোমাদেরকে অ্যাটলিস্ট বোর করবে না। তো সব কিছু মিলিয়ে Pariah is the must watch movie. তোমরা প্রত্যেকের দেখা উচিত, প্রত্যেকের সাপোর্ট করা উচিত এই পারিয়াকে। এবং তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু তোমাদের ফিডব্যাক আমাদেরকে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।